নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে এমনই কিছু tips শেয়ার করব যে টিপসগুলি আপনাদের একটু হলেও কাজে লাগবে। চলুন তাহলে বন্ধুরা টিপসগুলি দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করব, এই ধরনের অনেক আমাদের বাড়িতে পুরনো কন্টেনারের ঢাকনা থাকে, যে ঢাকনাগুলো আমরা কোনো কাজেই ব্যবহার করি না, তাই কন্টেনারের ঢাকনাগুলো ফেলে না দিয়ে কিন্তু আমরা ইউজ করতে পারি। এখানে একটি সেফটি পিন নিয়ে নিয়েছি। সেফটি পিনের সাহায্যে কন্টেনারের ঢাকনার ওপরে এইভাবে ছোট ছোট করে অনেকগুলো ছিদ্র করে নিচ্ছি। দেখুন এইভাবে অনেকগুলো ছিদ্র করতে হবে। তারপর এটাকে আমরা কি কাজে ব্যবহার করব। এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি ওষুধের যে বোতলের খালি ঢাকনাগুলো থাকে না, সেই ঢাকনাগুলো নিয়ে নিয়েছি। ফেভিকুইক আঠার ঠিক মাঝখানটায় আমি এইভাবে দিয়ে দিচ্ছি। তারপর ঢাকনাটাকে আমি কি করব, এইভাবে লাগিয়ে দেব। কয়েক সেকেন্ড রেখে দিলে একেবারে লেগে যাবে। চলুন তাহলে কি কাজে এটাকে ব্যবহার করি আমরা দেখে নিই। বন্ধুরা, অনেক সময় গরম দুধ বা গরম খাবার আমরা যদি ডাইরেক্ট ঢেকে রাখি না, সেটা কিন্তু খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, কারণ গরম ভাবটা বের হতে পারে না। আর এইভাবে আলগা রাখলে ধুলো নোংরা পড়ে যায়। তাই এই ধরনের ঢাকনা যদি আমরা তৈরি করি, ঢাকনাটা দেখুন ধরতেও কত সুবিধা হচ্ছে, এমনকি ঢেকে রাখতেও সুবিধা। আর এইভাবে ঢেকে রাখলে গরম হাওয়াটাও বের হয়ে যাবে, যেহেতু ঢাকনাটায় অনেকগুলো ছোট ছোট ছিদ্র করা আছে। ভালো লাগলে অ্যাপ্লাই করে দেখবেন আপনারা। পরের যে টিপসটি শেয়ার করব, এখানে একটি পাত্রের মধ্যে জল, জলের মধ্যে দিয়ে দিয়েছি সামান্য নুন আর এখানে সামান্য রিফাইন তেল। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি চাউমিন সেদ্ধ করার জন্য। চাউমিন সেদ্ধ করার আগে জলে যদি একটু নুন আর একটু তেল দেওয়া দিয়ে দেওয়া যায়, তাহলে কিন্তু চাউমিনটা কখনোই গায়ে গায়ে লেগে যাবে না। রেস্টুরেন্টের মতো ঝরঝরে চাউমিন বাড়িতেই তৈরি হবে। আমরা মহিলারা যখন লঙ্কা কাটি বা লঙ্কা বাটি, লঙ্কা লাগার কারণে অনেকেরই দেখা যায় হাত প্রচুর পরিমাণে জ্বালা করতে থাকে, তখন সাবান দিয়ে হাত ধুলেও জ্বালা ভাবটা কমতে চায় না। আপনারা নিয়ে নেবেন আলু একটি কেটে যেখানে জ্বালা করছে সেখানে আলুর রস লাগিয়ে দেবেন, সেকেন্ডের মধ্যেই দেখবেন আপনাদের জ্বালা ভাব পুরোপুরি কমে গেছে। পরের যে টিপসটি শেয়ার করবো, অনেক সময় তাড়াহুড়ো থাকে, বাচ্চাদের জন্য আলু ভাজা করা হয়, বড় বড় করে আলু কাটলে আলু ভাজতে অনেকটা সময়ও লাগে, অনেকটা তেলেরও প্রয়োজন। কিন্তু আলুটার মধ্যে আমরা যদি নুন হলুদ মেখে কয়েক সেকেন্ড রেখে দিই, তাহলে কিন্তু আলুটা দেখুন আমি দু মিনিট রেখে দিয়েছিলাম, আলুটা নরম হয়ে গেছে, আলুর থেকে একটু জল ভাব ছেড়ে দিয়েছে। চিপে চিপে আলুটাকে আমি তুলে নিচ্ছি। এবার এই যে আলুটা কম তেলের মধ্যে ভাজা হবে, কম সময়ের মধ্যে। দেখুন আমি কড়াইতে নামমাত্র তেল দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। এবার যে আলুগুলোকে আমি রেখে দিয়েছি, সবার প্রথমে কড়াইয়ের তেলটাকে খুব ভালো করে চারপাশে লাগিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে লো থেকে মিডিয়ামে দিয়ে আলুটা ভাজবেন, কম তেলে আলুটা ভাজাও হয়ে যাবে আর সময়টাও কম লাগবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর ঝরঝরে হয়ে গেছে আলু ভাজা, কিন্তু তেলও নামমাত্র লেগেছে। বর্ষাকালে অনেক সময় আমরা লঙ্কা নিয়ে আসি, দেখা যায় লঙ্কা রেখে দিলে না খুব তাড়াতাড়ি পচে যায়, ভালো থাকে না, যেহেতু বৃষ্টির জল পায় তো। তাই আমাদের প্রত্যেকের বাড়িতেই কম বেশি পেপার থাকে। দেখুন এখানে পেপারটাকে আমি ভাঁজ করে নিয়েছি, তারপর নিচের দিকের অংশ এইভাবে ভাঁজ করে নিচ্ছি। এবার কি করব দেখুন, এইভাবে দুই সাইডের অংশ থেকেও আমি এইভাবে ভাঁজ করে নেব। এইভাবে ঠিক ভাঁজটা আমাদের করতে হবে। দেখুন ভাঁজ করার পর এইভাবে আরও একটি নিচের দিকে ভাঁজ, ওপরের দিকে আমি একটি ভাঁজ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ফেভিকুইক আঠা নিয়ে নিতে পারেন, বা ফেভিকুইক আঠা না থাকলে সামান্য পরিমাণ আটা নিয়ে একটু জল লাগিয়ে নেবেন। তারপর এইভাবে দেখুন এটাকে লাগিয়ে দেবেন আটাটাকে। আটাও কিন্তু দারুণ আঠার কাজ করে, কিছু সময় রেখে দিলে একেবারে আটকে যাবে। আমি সাইডের অংশ এভাবে আটা দিয়ে লাগিয়ে নিয়েছি, একটি ঠোঙ্গা তৈরি হয়ে গেল। এই ঠোঙ্গাটা আমরা কী কাজে ব্যবহার করব? লঙ্কা বা এই জাতীয় সবজিগুলো যেটা নর্মালভাবে রাখলে পচে যায়, সেই সবজিগুলোকে এইভাবে যদি রেখে দিই, অবশ্যই লঙ্কাটাকে বোটা ছাড়িয়ে রাখবেন। এক মাস ফ্রিজের মধ্যে রেখে দেবেন এই ঠোঙার মধ্যে, দেখবেন একটি লঙ্কাও কিন্তু আপনাদের পচে যাবে না, নষ্ট হবে না। বন্ধুরা অনেক সময় দেখা যায় চাউমিন কোনো কারণে বেশি সেদ্ধ হয়ে গেলে একেবারে নরম হয়ে যায়, আর নরম হয়ে গেলে খেতে কিন্তু ভালো লাগে না। সঙ্গে সঙ্গে কি করবেন, একটি ঝাঁঝরি থালা নিয়ে নেবেন, আর আপনারা কলটা চালিয়ে নেবেন, সিঙ্কে ঠান্ডা জল দিয়ে দেবেন, ফ্রিজের জল নয়, নর্মাল টেম্পারেচারে জল দিয়ে দেবেন। এতে কি হবে দেখবেন নরম হয়ে যাওয়া চাউমিনও আপনাদের একেবারে ঝরঝর চাউমিন তৈরি হয়ে যাবে। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। আমাদের বাড়িতে এরকম ধরনের অনেক কিন্তু পুরনো ছেঁড়া গেঞ্জি থাকে বন্ধুরা, যে গেঞ্জিগুলোকে আমরা হয়তো কোনো কাজেই ব্যবহার করি না। এখানে একটি পুরনো ছেঁড়া গেঞ্জি নিয়ে নিয়েছি, নিচের অংশটাকে আমি কি করব, একটি গার্ডারের সাহায্যে খুব ভালো করে টাইট করে আটকে নিচ্ছি। দেখুন এইভাবে খুব ভালো করে বন্ধুরা আটকে নিতে হবে, তারপর এটাকে সোজা করে নেব। দেখুন তাহলে এটাকে কি কাজে ব্যবহার করব বন্ধুরা, আমাদের অনেকেরই বাড়িতে প্রচুর পরিমাণে ইঁদুরের উৎপাত দেখা যায়। আলু বা সবজি রাখলে ইঁদুর কিন্তু মানে কেটে দেয়, মুখ দিয়ে দেয়, নষ্ট করে দেয়। তাই এইভাবে পুরনো গেঞ্জি যদি থাকে তার মধ্যে আপনারা আলু বা সবজি যেগুলো ইঁদুর নষ্ট করে সেগুলোকে আপনারা কিন্তু এইভাবে রেখে দিতে পারেন। আর এইভাবে রাখলে এর মধ্যে খুব সহজে হাওয়া বাতাস ঢুকবে, আপনাদের সবজিটাও নষ্ট হবে না। যে কোনো জায়গায় আপনারা খুব সহজে এটাকে কিন্তু এইভাবে মানে ঝুলিয়ে রাখতে পারবেন। আর এইভাবে দেয়ালে ঝুলিয়ে রাখলে কিন্তু আর দেয়াল বেয়ে কখনোই ইঁদুর আপনাদের এই আলু বা সবজি নষ্ট করবে না। যখন প্রয়োজন আপনারা এইভাবে বের করে ইউজ করতে পারবেন। আর আলু কিন্তু অনেক দিন পর্যন্ত এইভাবে রাখলে ভালো থাকে। আমাদের বাড়িতে যে ননস্টিকের পাত্রগুলো থাকে না, অনেক সময় দেখা যায় ননস্টিকের পাত্রের নিচের দিকটা একেবারে পুড়ে যায়, আর একেবারে পুড়ে গেলে বন্ধুরা দেখতে কিন্তু ভীষণ বাজে লাগে। এখানে একটি আমি নিয়ে নিয়েছি প্লাস্টিকের পাত্রের মধ্যে কিছুটা পরিমাণ বেকিং সোডা, আর আমি এখানে নিয়ে নেব বন্ধুরা কিছুটা পরিমাণ হারপিক। বেকিং সোডা আর হারপিকটাকে খুব ভালো করে আমাদের মিশিয়ে নিতে হবে। দেখুন এইভাবে মিশালে একটি রিয়াকশান হবে, ফেনা তৈরি হয়ে যাবে। তারপর পুরনো একটি ব্রাশের সাহায্যে আমাদের যে ননস্টিকের কড়াই বা ননস্টিকের ফ্রাই প্যানটা পুড়ে গেছে তার তলায় খুব ভালো করে মিশ্রণটাকে এইভাবে আমাদের কিন্তু লাগিয়ে দিতে হবে। এইভাবে লাগানোর পর কিছু সময় আমি রেখে দিয়েছিলাম। কিছু সময় রেখে দেওয়ার পর বন্ধুরা দেখুন এইভাবে আমি কয়েক সেকেন্ড ডলে নিয়েছি। দেখতে পাচ্ছেন যেটা পুড়ে গেছিল জল দিয়ে ধোয়ার পর কতটা সুন্দর পরিষ্কার হয়ে গেছে। ভালো লাগলে অ্যাপ্লাই করে দেখবেন। এই ধরনের পুরনো অনেক কন্টেনার কিন্তু আমাদের বাড়িতে থাকে। এখানে দেখুন পুরনো কন্টেনারটাকে আমি কি করছি, সাইডের অংশটাকে এইভাবে আমি কেটে নিচ্ছি, মানে সাইডের যে শক্ত অংশটা থাকে না সেটাকে আমি এখানে কাঁচির সাহায্যে কেটে আলাদা করে দিলাম। এবার কি করব, কন্টেনারের ঢাকনাটাকে এইভাবে আমি অর্ধেক করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে হালকা একটু চাপ দিলেও কিন্তু ভেঙে যাবে। দেখুন এইভাবে। তারপর আমি এটাকে মানে ত্রিভুজ আকৃতি করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে চৌকো চৌকো করেও কিন্তু এটাকে কেটে নিতে পারেন, মানে আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নেবেন এইভাবে। এগুলোকে কি কাজে আমরা তাহলে ব্যবহার করতে পারি চলুন দেখে নিই। আমাদের বাড়িতে যে এই ধরনের কানেরগুলো থাকে না, এখানে সেখানে রেখে দিই কানেরগুলো বা কোনো কৌটোর মধ্যে রেখে দিই, একসঙ্গে জড়িয়ে পিছিয়ে যায়, একটি টানতে গেলে আরেকটি ছিঁড়ে যায় বা নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে কানেরটা কিন্তু বেকার হয়ে যায়। তাই একটি পুরনো কন্টেনারের ঢাকনাই কিন্তু আমাদের এই কানেরগুলো নষ্ট হওয়ার থেকে বাঁচাতে পারে। ছোট ছোট করে ছিদ্র করে নিচ্ছি এই কন্টেনারের ঢাকনাগুলোতে। তারপর কানেরগুলোকে দেখুন এইভাবে আমি সেট করে নিচ্ছি। এইভাবে যদি গুছিয়ে রাখা যায় সবগুলো কানের এক একটি ঢাকনার অংশের সঙ্গে একটি কানের সঙ্গে একটি কানের মানে টাচ লাগবে না, এমনকি জড়িয়ে পেঁচিয়ে যাবে না, কানেরগুলো ভালো থাকবে। যে কোনো জায়গায় আপনারা এটাকে রেখে দিতে পারেন, নষ্ট হবে না। পরের যে টিপসটি শেয়ার করব, আমরা কি করি অনেকেই সূচের মধ্যে না মানে সূচটাকে সুতোর মধ্যে রেখে দিই। এইভাবে রাখলে অনেক সময় সূচ কিন্তু হারিয়ে যায় বা সুতোটা ধরতে গেলে অনেক সময় সূচ আমাদের হাতের আঙ্গুলের ভেতর ঢুকে যায়। কন্টেনারের ঢাকনাগুলোকে দেখুন ছোট ছোট করে আমি কেটে নিয়েছি। আমরা সূচগুলোকে যদি কন্টেনারের ঢাকনার মধ্যে এইভাবে গেঁথে রাখতে পারি, একসঙ্গে অনেকগুলো সূচ রাখতে পারবো, সেই সঙ্গে কিন্তু সূচগুলো আমাদের হারিয়ে যাওয়ার বন্ধুরা কোনো রকম সম্ভাবনাই থাকবে না। দেখুন এইভাবে আমি অনেকগুলো সূচ একসঙ্গে রেখে দিচ্ছি, তার উপর আমি সুতোগুলোকে রেখে দিচ্ছি, একটিও কিন্তু নষ্ট হবে না। আপনারা কখনো এইভাবে ঝাড়ুর ওপর গার্ডার দিয়ে দেখেছেন? আমরা প্রত্যেকেই যখন ঘর ঝাড় দিই, ঘর ঝাড় দেওয়ার পর ঝাঁটাটাকে দরজার পেছনে এইভাবে দাঁড় করিয়ে রাখি। আর এইভাবে দাঁড় করিয়ে রাখলে ঝাঁটাটা কিন্তু খুব তাড়াতাড়ি বন্ধুরা নষ্ট হয়ে যায়, নিচের দিকে ঝাঁটার অংশটা ভেঙে যেতে শুরু করে। তাই ঝাঁটার যাতে অনেক দিন বা বছরের পর বছর ভালো থাকে এর জন্য একটি কাজ করতে হবে। ঝাঁটার সামনের অংশে যে ছোট্ট ছিদ্র আছে না, ছিদ্রের মধ্যে দেখুন এখানে আমি একটি পুরনো গার্ডার নিয়ে নিয়েছি। পুরনো গার্ডারটাকে আমি কি করছি, এইভাবে ভেতরের দিকে দেখুন ঢুকিয়ে দিচ্ছি। গার্ডারটাকে এইভাবে ভেতরের দিকে আমরা ঢুকিয়ে দিয়ে একটি পার্টের সঙ্গে আরেকটি পার্ট এইভাবে আটকে দেবো। গিঁট দেওয়ার প্রয়োজন পড়বে না, টাইটভাবে আটকে যাবে।
ঘর ঝাড় দেওয়ার পর বন্ধুরা আমরা ঝাঁটাটাকে নর্মালভাবে দাঁড় করিয়ে না রেখে দেয়া দেয়ালের যে কোনো জায়গায় এভাবে হ্যাং করে রাখলে তাহলে কিন্তু ঝাঁটাটার নিচের অংশটা বেঁকবে না, এমনকি একটি ঝাঁটাই আমরা বছরের পর বছর ইউজ করতে পারবো, সহজে নষ্ট হবে না। ছোট্ট টিপসটি যদি আপনাদের একটু উপকারে আসে অ্যাপ্লাই করে দেখ।